আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আপনারা কিভাবে ফেসবুক থেকে ইনকাম করবেন। তো ফেসবুক থেকে ইনকাম করার সবথেকে সহজ উপায় হলো আপনি যে ফেসবুক পেজটা বা যে ফেসবুকটা ইউজ করে থাকেন সেই ফেসবুকে আপনি বিভিন্ন ধরনের ভিডিও বা রিলস ভিডিও তৈরি করে আপনি নিয়মিতভাবে ফেসবুক থেকে ইনকাম করতে পারেন। তো ফেসবুক থেকে ইনকাম করার জন্য কয়েকটা শর্ত রয়েছে, এই শর্তগুলো কি আমরা জেনে নিই। তো তার জন্য আমরা ফেসবুকের অফিসিয়াল প্রোফাইলে ওপেন করব। অফিসিয়াল প্রোফাইল ওপেন করার পরে আমরা আমাদের যে প্রোফাইলটা রয়েছে সে প্রোফাইলে আমরা ঢুকবো। তো প্রোফাইলে গিয়ে আমরা সি ড্যাশবোর্ডে ক্লিক করব। তো সি ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আমরা এখান থেকে জেনে নিব যে আসলে আমরা ফেসবুক থেকে ইনকাম করতে পারবো কিনা। ফেসবুক থেকে ইনকাম করতে পারবো কিনা বা ফেসবুক থেকে ইনকাম করার জন্য আমাদের যে শর্ত রয়েছে সেই শর্তটা যেটা রয়েছে সেটা হলো আমরা মনিটাইজেশন অপশনে গিয়ে আমরা এখান থেকে পেয়ে যাব। তো মনিটাইজেশন অপশনে ক্লিক করব। মনিটাইজেশন অপশনে ক্লিক করার পরে আপনারা ঠিক এই ধরনের একটা পেজ দেখতে পারবেন। তো এখানে জাস্ট আপনারা অ্যাড স্ট্রিম অ্যাডসে চলে যাবেন। তো অ্যাড স্ট্রিমে চলে যাওয়ার পরে আপনারা এই ধরনের একটা অপশন দেখতে পারবেন, যেখানে আপনার ফেসবুক থেকে ইনকাম করার জন্য যে ক্রাইটেরিয়া বা রয়েছে সেটা কিন্তু আপনার এখানে দেখাবে। তো এখানে ফেসবুক থেকে ইনকাম করার জন্য আপনাকে 5000 ফলোয়ার থাকতে হবে আপনার পেজে এবং আপনার এখানে 60,000 ওয়াচ টাইম থাকতে হবে। তারপরে যে জিনিসটা থাকতে হবে সেটা হলো 5টা আপনার এলিজিবল ভিডিও থাকতে হবে, যেখান থেকে আপনি নিজেই 5টা ভিডিও তৈরি করেছেন এবং এই ভিডিওটা আপনার নিজস্ব ভিডিও, এমন মাত্র 5টা ভিডিও থাকলেই আপনি ফেসবুক থেকে বা ফেসবুক পেজ থেকেও আপনি ইনকাম করার জন্য এলিজিবল হবেন।